হ্যালো, আজকে নেক্সট দিন আমাদের ভিজিটের, আজকে 14 তারিখ। তো আমরা সকালবেলা 4টের সময় উঠে পড়েছি। উঠে পড়ে সবাই স্নান আদি করে একবারে ফ্রেশ হয়ে নিয়েছি। এবার মা তারার মন্দিরে পুজো দিতে যাবো। আমাদের পান্ডা জিতু মুখার্জির সাথে আমাদের কথা হয়েছে, তো উনি ওখানে আসছেন। এবার গিয়ে আমরা দেখি, ওনাকে বলেছে ব্লু স্টার হোটেলের সামনে মিট করতে, উনি যে দোকানে থাকেন। আমরা মা তারা সরণিতে হেঁটে যাচ্ছি মা তারার মন্দিরের দিকে তিনজনে মিলে। মা উগ্র তারার মন্দির, মায়ের মন্দির, এটা মায়ের নাট মন্দির। আর এখানে এইটা হচ্ছে চন্দ্রচূড়, মায়ের ভৈরব চন্দ্রচূড়ের মন্দির। এখানে জল দেবার জন্য জলের ঘটি পার ঘটি 20 টাকা করে নিচ্ছে। এবং এইখানে এই যে মালা ফুলগুলো বিক্রি হচ্ছে, ধুন্দরো ফুল আর বেলপাতার মালা, এগুলো হচ্ছে 10 টাকা করে পিস। এবং এইখানে অলরেডি মন্দির সংস্কার হচ্ছে যেটা দেখা যাচ্ছে। ওপাশে গণেশ মন্দির আছে এবং অন্যান্য দেবদেবতার মন্দির আছে এদিকটাতে। আর এইটা হচ্ছে ভিআইপি লাইন, এবং এই যে এইদিকে যে স্টিলের ব্যারিয়ারটা করা আছে, এটা ভিআইপি লাইন। আর এইখানে যে আমাদের লাইনটা যেটা ঢুকছে, এটা অ্যাকচুয়ালি ভিআইপি লাইন। এখানে বিভিন্ন রকম টিকিট আছে, যেটা হচ্ছে মোটামুটি 300 থেকে শুরু, 300, 500, 1000। আমরা 500 টাকার টিকিটে ঢুকেছি। তো কিন্তু সকালবেলা ভিড় ছিল না বলে আমাদেরকে উনি খুবই তাড়াতাড়ি করিয়ে দিয়েছেন। এখন যথেষ্ট ভিড় হয়েছে, এরা সেলফি তুলতে খুবই ব্যস্ত। আর এইটা মায়ের ঘাট, এটা মায়ের আরেকটা মন্দির। আমরা এখনো মন্দিরগুলো যাইনি। আর ওই দিকে একটা লাইন দেখা যাচ্ছে, ওই দিকটাতে একটা লাইন আছে, ওইটা হচ্ছে প্রধান লাইন, যেটা হচ্ছে ফ্রি লাইন, যেখানে কোনো পয়সা লাগবে না, কিন্তু দীর্ঘক্ষণ দাঁড়াতে হবে। এবং মন্দিরের ভেতরে যথেষ্ট মানে ঠেলাঠেলি, যদি পান্ডা নিয়ে আসো তাহলে কখনোই ঠেললেও বেরোবে না যতক্ষণ না পান্ডা বলছে। তো পান্ডা সব কিছু ব্যবস্থা করে দেবে, সেই অনুযায়ী তোমরা বেরোবে। তো আমরা প্রথমবার যেহেতু জানতাম না, তো আমাদের পান্ডা আবার নিয়ে গিয়ে আবার যেগুলো কাজ মায়াকে প্রণাম করানো সেইগুলো তিনি করিয়েছেন, খুবই খুব ভালোভাবে করিয়েছেন। এই বাবা চন্দ্রচূড় ভৈরব ওখানে আছেন, ওনার মন্দির, এই যে ওনার ভব্য মন্দির। এদিকে বিষ্ণু নারায়ণ ও ষষ্ঠী মাতার মন্দির, এটা বিষ্ণু নারায়ণ আর ষষ্ঠী মাতা।
এইটা জিয়নকুণ্ডে যাওয়ার রাস্তা, মায়ের আদি পুকুর যেটা, এটা মায়ের আদি পুকুরে যাওয়ার রাস্তা। পুকুরে বর্তমানে যেতে দেয় না কাউকেই। আর এইদিকে বামদেবের মন্দির, গণেশ মন্দির, এই মন্দিরগুলো নতুন তৈরি হয়েছে। এই মোটামুটি পুরো taramaa ভিউ। যে taramaa নাট মন্দির, তার ঠিক উল্টো দিকে যে মন্দির আছে, এটা মনে হয় এখানে বলি হচ্ছে। ওই যে সোজা বলি হচ্ছে, আমরা বলি যে দেখাতে যাব না, আমরা বলি দেখতেও যাচ্ছি না, এখানে বলি হচ্ছে। এই যে ওই দিক থেকে ওই দিক থেকে লাইনটা ঘুরে এইরকম ভাবে এই দিক দিয়ে গিয়ে একবারে ঘুরে গিয়ে মায়ের মন্দিরের দিকে যাচ্ছে। এইটা মায়ের আদিকুণ্ড। এই যে লাইন, মায়ের আদি পুকুরের কাছ থেকে এইখানে ঢোকার হচ্ছে এই দিক দিয়ে নর্মাল লাইনটা তলা দিয়ে আছে। এই যে দেখতে পাচ্ছেন তলা দিয়ে নর্মাল লাইনটা গেছে ওই দিক দিয়ে, এবং সেটা ওই দিকে তলাতে দিয়ে নর্মাল লাইনটা বাইরের দিকে চলে গেছে। এইটা নর্মালি নর্মাল লাইন, এটা অনেকটাই বড়, অনেকটাই বড়। আমরা খুব সকালবেলা এসেছি। আমরা অলরেডি আমাদের জিতু মুখার্জি যে পান্ডা, তিনি আমাদের ভিআইপি লাইনের থ্রু দিয়ে মায়ের মন্দিরে নিয়ে গেছিলেন এবং আমাদের খুবই ভালোভাবে পুজো অর্চনা করিয়ে দিয়েছেন। এই আমাদের অবস্থা আপাতত পুজো দেওয়ার পরে। মায়ের মন্দিরে যথেষ্ট ভিড় এবং ওনাদের সাহায্য না নিলে প্রচুর বড় লাইনে দাঁড়াতে হচ্ছে। ওনাদের সাহায্য নিলে হ্যাঁ, বয়স্ক কেন, যাদের তারা আছে তাদের পক্ষে খুবই কষ্টকর ব্যাপারটা। এবং ভিআইপি লাইনেও এখনও যথেষ্ট ভিড়। এখন আমরা যখন এসেছিলাম ভিআইপি লাইনে আমাদের একটু দাঁড়াতে হয়নি, আমরা গেছি এবং মায়ের মন্দিরে জাস্ট অঞ্জলি দিয়েছি, তারপর পুজো দিয়েছি এবং আমাদের দর্শন খুব ভালোভাবেই হয়েছে এবং যথেষ্ট একবারে মায়ের সামনে যেতে পেরেছি, মাকে ছুঁয়ে প্রণাম করতে পেরেছি। মায়ের আশা করি মা আমাদের উপরে কৃপা করবে। জয় তারা, জয় বাম। তো দাদা আমাদেরকে দর্শন করাতে নিয়ে গেছিলো, অপূর্বদা আমাদের দর্শন করাতে নিয়ে গেছিলেন। আর এই আমাদের দাদা জিতুদা আছেন, এরা আমাদেরকে খুব ভালোভাবে দর্শন করিয়েছেন। এই যে আমাদের দোকান মৌমিতা পূজা ভান্ডার, আমাদের তুহিনার প্রকাশ দাঁড়িয়ে আছে। আমরা শ্মশানের দিকে যাব।
পুজো দিয়ে চলে এসেছি। পুজোর যে প্রসাদগুলো হয়েছে সেইগুলো আমরা এখানে গুছিয়ে রেখেছি। এই যে মোটামুটি 3টে প্যাকেট আমাদের এগুলো গুছিয়ে রেখেছি। আর এদিকে মালাগুলো টাঙিয়ে রেখেছি, কারণ আমরা আজকে যাচ্ছি না, আমাদের সেই কালকে সন্ধেবেলা, রাতে সন্ধেবেলার ট্রেন, রাতেরবেলা না সন্ধেবেলা অ্যাকচুয়ালি 6টার বন্দে ভারত 6:25-এ। তো আমাদের ওখানে মালাগুলো টাঙিয়ে রেখেছি। এসি রুম অলরেডি এসে চলছে, রেডি হচ্ছে, আর এই ফটো এডিট করছে যাতে দেয়া যায়। আর আমরা এখন খেতে যাচ্ছি। জয় মা তারা। আমরা যাচ্ছি আবার সেই একই রাস্তা, তো আমরা যাচ্ছি যে খেতে, ওরাও আসছে। আমরা এখন যাচ্ছি ভারত সেবাশ্রম সংঘের গুরু মন্দির দর্শন করতে, শ্রীমৎ স্বামী প্রণবানন্দজির মন্দির, সেটা আমরা দর্শন করব। এই অতিথি নিবাস যেটা দেখা যাচ্ছে, এটা অতিথি নিবাস ভারত সেবাশ্রম সংঘের। এখানে সব মানে খুবই কম ন্যূনতম মূল্যে থাকার ব্যবস্থা আছে, কিন্তু গিজার অ্যাভেলেবেল নেই বলে আমরা এখানে ছিলাম না। তো আমরা এসে গেছি কাছাকাছি, ওদিকে গুরু মন্দির। এই যে লেখা আছে bharatsevashramsangha মন্দির। তো আমরা গুরু মন্দিরে ঢুকবো।
বাঁদিকে পড়বে।
যেতে বাঁদিকে, পরেই মুন্ডমালিনীতলা। এই যে গুরু মন্দির, শ্রী গুরু শ্রী মন্দির।
পবিত্র দ্বারকা নদ, এই যে প্রবাহ বর্তমান এখানে।